এই যে কাঁদছো কেন? তোমার কি সমস্যা, কি লাগবে বলো, কি লাগবে বলো? চাল ডাল আছে তোমার ঘরে? আমার দিকে তাকাও, আমার দিকে। চাল ডাল আছে? হ্যাঁ নেই? তাহলে কি যাবে আমার সঙ্গে বাজার করতে? এটা পরে আসো, ঠিক আছে? হ্যাঁ, এটা তোমার জামা, ঠিক আছে? দেখো দেখো দেখো, পরে আসো, যাও। এটা শাড়ি আছে, ঠিক আছে? পরবে তুমি। হ্যাঁ দিদা, দিদা কেমন আছো? হ্যাঁ ভালো আছো? বাবা কোথায়? কাজে গেছে। দিদা কই? দিদা, দিদা, ও দিদা, এই যে আমি চলে আসছি,
কি করবো?
আমি চলে আসছি। আমাকে চিনলে?
আমি তো চিনতেছি না বাবা।
এর আগের দিন যে আমি আসছিলাম।
আর একদিন কি যাচ্ছিলে?
হ্যাঁ, আপনাকে দেখতে আসলাম।
কি আমি আমাকে দেখতে এলে?
হ্যাঁ, হ্যাঁ,
ফটো তুলবে? ফটো তুললে কি করবে?
বাইরে আসুন একটু, বাইরে। এই যে জামা পরবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে নিয়ে আসছি, নতুন জামা নিয়ে আসছি তোমার জন্য। কেন
নক করে থাকো, নক করে অত কি করে না,
ভাই? জামা নিয়ে আসছি, হ্যাঁ ঠিক আছে, পরে আসবে। হ্যাঁ আমি দিচ্ছি, একটু পরে আসবে। হ্যাঁ এই যে, এই যে আমার দিকে তাকাও। কেন নিবে না তুমি আমার থেকে?
না না
আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
মাথা মাথা তোলো, চোখ চোখ
কেন নিবে না বলো?
না
এইদিকে তাকাও, এইদিকে, এই যে আমার দিকে তাকাও একটু। শোনা, বললাম তোমার জন্য জামা নিয়ে আসছি, নিবে তো?
টাকা ভালো বেরি
হ্যাঁ খুশি হবে তো? হ্যাঁ এইদিকে তাকাও, খুশি হয় তো? তোমার জন্য নিয়ে আসছি। হ্যাঁ দাঁড়াও দিদা, দাঁড়াও, এই নাও, এটা পরে আসো, ঠিক আছে? হ্যাঁ এটা পরবে, হ্যাঁ ঠিক আছে, ওটা পরে আসো। হ্যাঁ যাও ঘরে যাই, ঘরে গিয়ে পরে আসো। হ্যাঁ এই নাও, এই যে তোমার জামা, ঠিক আছে?
এনে করে
দেখো দেখো দেখো, পরে আসো, যাও, দিলাম যে, পরে আসো, যাও।
যা বাবা।
এই যে এটা শাড়ি আছে, ঠিক আছে, পরবে তুমি। হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছো?
আচ্ছা হ্যাঁ
খুশি হয়েছো তো? হ্যাঁ ওটা পরবে, তোমার জন্য দুটো শাড়ি আছে।
আচ্ছা, দুটো দিলে?
হ্যাঁ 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 ঠিক আছে,
ও বাবা, আচ্ছা
খুশি হয়েছো?
বুঝছি।
বললাম খুশি হয়েছো? খুশি হয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ বললাম আমি যে বাজার করে দিয়েছিলাম ওগুলো শেষ? বাজার করে দিয়েছিলাম যে ওগুলো শেষ হয়ে গেছে?
বাজার কেটে করছে
হ্যাঁ, আমি যে করে দিয়েছিলাম ওগুলো শেষ হয়ে গেছে?
আমার জিভাতে অত ভালো লাগে না, তা না বাবা, জিভা ওই
ও <laughs>
তাই তো আমরা পরি সাদাটা বাবা।
না না ঠিক আছে, ওটা পরতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, উঙ্গুল কাপড় পরিলে তো
হ্যাঁ দুটো আছে শাড়ি। হ্যাঁ না না না, রঙিন কাপড় নেই, ঠিক আছে।
আমি অত বেশি ভালো কাপড় পরি না।
যাই হোক। হ্যাঁ রান্না করেছিলে?
হ্যাঁ
রান্না?
আর না,
হ্যাঁ, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ
কি রান্না করেছিলে?
কি করছিল?
হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, কেন দিতে না বা পূজারটা হয়ে গেছে তোমার।
পূজারটা হয়ে গেছে? হ্যাঁ
কইতেছে আর পূজারটা অরটা হইল, আমারটা হইলে তোরটা হইলে পূজার।
বাহ। না তোমাদের পূজার জিনিস হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমি আবার আসবো, আবার আসবো, ঠিক আছে?
ঠিক হয়ে গেল, পূজারটা হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
ভাই খুশি হয়েছি, তুমি খুশি তো? হ্যাঁ
ভালোই,
পছন্দ হয়েছে? হ্যাঁ
খালি একজনের বাদ আছে না,
কার বাদ আছে?
বুনির
বোনেরও দিছি, বোন আসবে, বোন পড়বে।
বুনেরও দিতে,
হ্যাঁ বোনেরও দিয়েছি।
ও তাহলে দেখেই দিতে।
তো আমার ছোট বোনকে দিব না আমি? আমার ছোট বোন তো।
তোমার ছোট বোন, ছোট বোনকে দিতে।
হ্যাঁ এই তো, এই তো,
ও বাবা, দি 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 তোমাকে দিতে। ও বাবা, আমি কইতে বুনুকেও দেয় নাই বাংলা, ভালোই তো।
ওইখানে তাকাও, ওইখানে ওইখানে ওইখানে।
হুম, ভালোই।
जाएगा।
হ্যাঁ, বুনুকে দিতে।
হ্যাঁ এইদিকে তাকাও বোনু, এইদিকে তাকাও।
হ্যাঁ ভালো হয়েছে।
এই তো
হ্যাঁ, সরকার থেকে দিলে।
রাইডার নাকি? এই তো রাইডার লাগবে।
হ্যাঁ
হয়েছে বুনু, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ও বুনু, এই যে আমার দিকে পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ কথা বলো একটু, পছন্দ হয়েছে তোমার?
কথা বলো, বলো।
হ্যাঁ আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ওই যে পছন্দ হয়েছে তোমার?
জুতাও দিতে ওই যে দিয়ে গেল।
পূজার বোনাস দিয়ে গেলাম, বললাম পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ খুশি তো তুমি? হ্যাঁ ইস
হ্যাঁ, বুঝার না দিয়ে গেছে। হুম, ভালো হয়েছে। কেন দিতে তেরানো দিতে বা।
দিদা খুশি হয়েছো?
হ্যাঁ
হ্যাঁ সবাইকে দিয়েছি, হচ্ছে তো?
আচ্ছা, হ্যাঁ
তোমরা খুশি তো? হ্যাঁ
সরকার থেকে দিল।
আর বলছিলাম বাজার বাজার শেষ হয়ে গেছে? হ্যাঁ ওগুলো শেষ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ বাজার লাগবে?
তো দিতে
কিছু লাগবে? আমি নিয়ে এসে দিই,
লাগবে দেও দিলে।
বল লাগবে?
ঠিক হয়ে গেছে না, তোকে পূজারটা হয়ে গেল আমার।
হ্যাঁ এই যে চাল ডাল আছে তোমার ঘরে? আমার দিকে তাকাও, আমার দিকে। চাল ডাল আছে? হ্যাঁ নেই? তাহলে কি যাবে আমার সঙ্গে বাজার করতে? কেন? আমি বাজার করে দিব তোমাকে।
কয় কি কথা কয়ে পারে না।
হ্যাঁ বলছিলাম বাজার তো নেই দিদা, বাজার তো নেই, বাজার নিয়ে এসে দিই একটু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ বললাম বাজার করে নিয়ে এসে দিই।
বাজার করে বাজার করে নেয়, কি করবো?
হ্যাঁ ঠিক আছে। বলো, আমি তোমার দাদা হয়তো, বলো
দেখো
তোমারটা ভালো হয়েছে না?
বলো বলো কি লাগবে বলো।
হ্যাঁ ভালো, হ্যাঁ দেখো
শোন না, এইদিকে তাকাও,
এই যে বললাম বাজার করে নিয়ে এসে দিই একটু, বৃষ্টি কমুক।
হয়ে গেছে, দাদারা গেঞ্জি দিচ্ছে।
হ্যাঁ
বলো দাদাকে, দাদা কাকু একটা বলো, সমস্যা নাই।
হ্যাঁ
পছন্দ হয়েছে? নাতি যে জামা পেয়েছে পছন্দ হয়েছে?
নাতিন নাতিনের হইল ওয়াজ।
খুশি হয়েছে তো দিদা?
হ্যাঁ হ্যাঁ খুশি হচ্ছি বাবা, সরকার দিতে খুশি হচ্ছি বাবা।
হ্যাঁ
পাইলেই এ পর্যন্ত আসতে লাগাতে এবার।
বাহ ঠিক আছে। তোমাকে যদি কেউ নেয় তুমি যাবে? যাবে না কেন?
বলো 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 বলো,
দুজনে যাবো ভাই।
হ্যাঁ বাবার সঙ্গে থাকবে? যদি ভালো ঘরে যাও তুমি যাবে?
হ্যাঁ বাবার হাতে যাবো, কবে বাবা যাই
হ্যাঁ যাবে না?
ভালো করে বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো করে বলো।
বাবা বাবা তাকাও তাকাও।
তুমি বাবার সঙ্গে থাকবে? ও যদি শোনো আমি বলি, যদি কেউ তোমাকে নিতে চায় যাবে?
হ্যাঁ
না ভালো করে বলে দাও, কাকুকে বলে দাও ভালো করে,
যাবে না?
ভাই আমি তো
একবার ফেস টু ফেস বলে দাও, আমি যাবো না কোথাও, বাবার সাথেই থাকবো, বলে দাও।
ও
জুড়ে ক।
পয়লা হইলো হয়েছে, তারপর নিয়ে
যদি কেউ নিতে চায় দিবেন?
হ্যাঁ
যদি ওদের কেউ নিতে চায়, অ্যাডাপ্ট করতে চায় দিবেন?
হ্যাঁ
আপনি দিবেন?
কি
ওদের কেউ নিতে চায় যদি কোনো ফ্যামিলি থেকে এসে? হ্যাঁ
বাবা তাই দিব, এই দুটো সবের মধ্যে তাই দিব না।
দিবেন না? ও তাহলে আপনারা মানুষ করবেন? হ্যাঁ ভাই তুমি যাবে যদি কোথাও?
এই দিদি ভালো
হ্যাঁ যাবে না?
না,
বাপটা হলো জীবন না তো মাথা তাও কয় না।
বল যে আমি কি বনুকে দেখবো, আমি বাবার সাথে থাকবো, বনুকে ভালো মতো কথা বল। ওখানে যে কাকুটা ইস্যু করতেছে না, ভিডিও করতেছে, ভালো করে কথা বল।
হ্যাঁ
বললাম যাবে না। যদি কোনো ভালো ফ্যামিলি তোমাদের বলে আসতে, তাহলে কি তোমরা যাবে?
বড় হলে ভাই
বনুকে আমি দেখবো, ভালো করে বল, বনুকে বল,
না থাকলেও যাবো না,
যাবে না? হ্যাঁ
না যাবেই না।
ভালো মতো কথা বলতে লাগে।
যদি এক ফ্যামিলি তোমাদের নিয়ে তোমাদের দায়িত্ব নেয়, তাও যাবে না?
আরে ওরা
না বলেছিল তো এক ফ্যামিলি তো তোমাদের বলছিল সব খাওয়া পড়া সব দিবে, তোমরা কি যেতে চাও? যাবে না? বাবাকে থুয়ে যাবে না? দিদাকে থুয়ে যাবে না?
হ্যাঁ,
তুমি বলে দাও, ভালো করে বলে দাও, আমি যাবো না বাবাকে ছাড়ি, বলে দাও তুমি।
ঠিক আছে,
করে বলে দাও। খুব কষ্ট করে দাদা, খুব কষ্ট হয় দাদা, খুব খারাপ লাগে, নিজেকে খারাপ লাগে, পাশের বাড়ি আমি, খুব খারাপ লাগে এদের জন্য আমাকে খুব খারাপ লাগে।
খুব কষ্ট হয়, হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। কিন্তু ওদের যদি আমি বলেছিলাম, এক ফ্যামিলি কলকাতার থেকে অলরেডি আমাকে ফোন করেছিল, কলকাতার থেকে আমাকে ফোন করেছিল, বুঝলে তো?
অবশ্যই
তো ওদেরকে মানে অ্যাডাপ্ট নিতে চাচ্ছে। তো আমি কথা বলেছিলাম, আগে পাড়াতে বলেছিলাম, যাই হোক বলে কি না দিবে না। তো হ্যাঁ,
মা তুমি বলো কিছু, ওদের জন্য কিছু কষ্ট হচ্ছে তুমি বলো।
বিক্রি করতে গেছে।
কথা বলো তুমি, তোমার কি সমস্যা বলো।
বোন, এই যে, এই যে, এই যে, তোমার কি সমস্যা, কি লাগবে বলো, কি লাগবে বলো?
তুমি বলো, একবার বলো কাকুকে, দাদাকে বলো একবার।
হ্যাঁ, কিছু লাগবে না?
ও বাবাকে লাগবে।
এই যে কাঁদছো কেন? হ্যাঁ, ও
কাকুকে বলো, বলো ওখানে কাকুকে বলো।
ঠিক আছে, ওটা নিয়ে নে, চ। এই যে আসলাম, এই যে বাজার আছে একটু, ওটা চেয়ারটা সরাও।
কি কয় বাবা?
ও আঙ্কেল আপনি? যাই হোক।
একাই নিজের থেকে আছি, কি করবেন?
হ্যাঁ,
আমি একাই এখন বর্তমানে নিজের থেকে আছি।
ও, এখানেই থাকেন। এটা কে হয়?
এটা আমার মা।
মা। ওটা কে?
এটা আমার মেয়ে, এটা ছেলে।
ও দেখি।
এদের মা মনে করেন যে ছেলের সাথে চলে গেছে।
মা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ছোট ছেলের সাথে চলে গেছে। বিয়ে করছে আলাদা জায়গায়। জানি না কোন ভাবতে গেছে।
হ্যাঁ,
তাই আমি চালাচ্ছি আর কি।
না, আমি এর আর আগের দিন এসেছিলাম।
কিছু বলছিল সকালে করে দিয়ে যাই।
হ্যাঁ,
ওই এখন এসে আবার একটু করবো, এরকম আমার কষ্ট দেখতে বেশি।
ওটাই, কারণ ওনা মা নেই তো, মা ছাড়া জানেন তো ছেলে মেয়েরা কি কষ্ট হয়। একটু আপনি একটু ভালো থাকবেন, ছেলে মেয়েদের একটু ভালো রাখবেন।
কারণ আমি আসবো, আমি বলেছি, আমার কষ্ট লাগছে ওই ছোট্টটার জন্য।
আমার মার জন্যই মনে করো আমার এই অবস্থাটা হয়ে গেল।
তাই
মাই বলছিল যে এই মেয়েটাকে বিয়ে কর, না হলে আমি
ও
আত্মহত্যা করবো। এখন মাই মনে করো পাগল হয়ে গেছে, সেই মেয়েটাই এখন আমাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, ছেড়ে চলে গেছে, অন্যের কাছে চলে গেছে।
কিন্তু তার মা, আমার শাশুড়ি যদি দুটা বিয়ে করে তাহলে আমার বউ কি করবে?
ও,
এই জন্য বলছি শুনটাকে।
কতদিন হয়েছে?
আমার তাও 2 বছর হয়ে গেল, 1.5 বছর হয়ে গেল। আর বিয়ে করছে মোটামুটি 6 মাস হলো।
ও,
6 মাস হলো বিয়ে করছে। তারপর হ্যাঁ, হুম, কোনো সময় বলে না।
ওদের কথা মনে পড়ে না? বলে না কোনো সময়? কোনো সময় বলে না?
আমার ছেলে মেয়ে কোনো সময় বলবে না, খালি যদি জিজ্ঞাসা করো একই কথা বলবে, মরে গেছে মা, পাইপলাইনে গেড়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাড়ি পাইপলাইনে ছিল তো, পাইপলাইনে গেড়ে দিছি।
না, ওর মা বলে না কোনো সময় অধিকার?
কোনটা কি না এখন মানে পাওয়া যাচ্ছে না এই এলাকায়। একদিন শুধু রাতে 3টার দিকে ঘুগনি মোড়ে দেখা করছিলাম, তারপরে তো আর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ।
রাতে 3টার দিকে দুটা ছেলের সাথে ঘুগনি মোড়ে দেখা হয়েছিল, তারপর থেকে দেখা হয়নি।
ও,
এখন তার মা লুকায় রাখছে না কি করছে সেটা আমি জানি না। সবাই অনেকে বলে যে বিয়ে করছে, আমি তো আমার চোখে পড়ে নাই এখন।
হ্যাঁ। ও,
করলে তো ভাবছিলাম কিছু একটা করবো, কিন্তু করলাম না।
না না না, দেখুন দেখুন গেছে।
সেটা আমার কিছু লাভ নেই আর।
না না, সেটা অবশ্যই ওনারা গেছে, সেটা এখন ওনার।
হ্যাঁ, ওটাই ভালো লাগে। এখন আমি একটু
না, বাচ্চা দুটোকে দেখবেন। আর আমার একটা রিকোয়েস্ট, জানি না খারাপ হবে কি না হবে, আমি বলছি, যদি কেউ দুজনের একজনকে নিতে চায়, আপনি কি দিবেন?
হ্যাঁ, না অসম্ভব।
না, এইটাই আমার একটা, আমার, হ্যাঁ, এইটাই আমার কাছে রিকোয়েস্ট।
আমি জান দেওয়া হলো আমি চেষ্টা করবো।
আমি আপনাকে বললাম, আপনি দিবেন না সেটা আপনার ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি আমার বক্তব্য পেশ করলাম, আমাকে অলরেডি আমার ভিডিও দেখে অলরেডি বলেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না আমি বুঝতে পারছেন,
না না না, সেটাই।
আমি দিব না। সেটাতে বলেন কি বলেন, অনেকে বলে না, হ্যাঁ টাকার লোভ থাকে, যে যদি 2 কোটি কেন 10 কোটি দিক না কেন, আমার জান থেকে আমি ওই জানটা চলে যাবে, আমি ওই জন্য ওটা দিব না, টাকা পয়সা পরবা করে না, ওই জন্য কামাই করতে পারতেছি না, এর জন্য বিপদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, না না, সে ঠিক আছে, সেটা বুঝতে পেরেছি আমি।
আমি ওটাই আমি দিব না। এর আগেও আমাকে অনেকে বলছিল তো, আমি ডাইরেক্ট এক কথাই না, যে আমি চেষ্টা করতেছি একটু নিয়ে যে কয়টা দিনের মধ্যে আবার ভর্তি হবে সামনে, তখনই ভর্তি করাবো।
হ্যাঁ, কোন স্কুলে ভর্তি করাবেন বলেন?
ভর্তি করাবো যে এই হাতিয়াডাঙ্গা একটা স্কুল আছে বলে,
এখানেই করো, এখানে।
এইখানে কোথায় আছে? সামনে কোথায় আছে বলুন, আমি ভর্তি করে দিব।
হাতিয়াডাঙ্গার যে আছে না,
হাতিয়াডাঙ্গা দূর হয়ে যাবে তো,
না হাতিয়াডাঙ্গা না, ওই যে ব্রিজটার উপরে একটা কি স্কুল আছে না, হ্যাঁ
হ্যাঁ, ওইটাই হাতিয়াডাঙ্গি।
ওইখানে ভর্তি করাবে?
ওখানে পড়ালে আমার ছেলেটা যাবে,
জাগতি কিষণ, জাগতি জাগতি।
হ্যাঁ হ্যাঁ ওটাই বলতেছি, ওখানে আমি করাবো।
দুই তিনজনে মিলে যাবে।
ঠিক আছে, আমি ভর্তি করাই দিব। হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি তো?
হুম হুম, ওখানে করাবো। হ্যাঁ
ওদের আমি যে কোনো দুজনকে আমি ভর্তি করাই দিব।
ও শিবারটা শিবারটা
ওইখানে ভর্তি করাবো। আমি সবসময় ওদিক দিয়ে যাওয়া আসা করি তো আমার
না, নার্সারি স্কুলে পড়ে হবে নাকি?
বললাম তাহলে ওদের সরকারি স্কুলে ভর্তি করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, সরকারি স্কুলে। আমি ছেলেকে আমি পড়াশোনা শিখাইছিলাম প্রথমে, যখন ভর্তি করেছিলাম সেটা হচ্ছে পাটমহল আছে আশিঘর মোড়, পাটমহলে ভর্তি করেছিলাম।
হুম। হ্যাঁ,
আশিঘর মোড় পাটমহলে ভর্তি করেছিলাম, তো কিছুদিন পড়াইছি, তারপর আর পড়াতে পারিনি একটু।
তোমাদের বলুন। হ্যাঁ,
যাই হোক, এই যে এইসব এখন সরকারি স্কুলে ভর্তি করাবো, চেষ্টা করে মানুষ করার জন্য চেষ্টা করতেছি।
একটু সামনে আসুন না, একটু সামনে। হ্যাঁ, না ঠিক আছে, তাহলে আমি আমি বলছি ওদের আমি ভর্তি করাই দেবো, ঠিক আছে? কোনো একদিন এসে আমি বলুন
এখন হবে না তো, পূজার পরে, ফাইনাল
পূজার পরে।
পূজা এখন বলে ভর্তি নেবে না,
পরীক্ষার পরে।
ও
আমি খোঁজ নিচ্ছি তো,
হ্যাঁ, এখন তো নিবেই না,
ঠিক আছে, তাহলে পূজার পরে আমি অবশ্যই আমি ওদের অ্যাডমিশন করাই দেবো।
ফাইনাল পরীক্ষা হবে না, বাচ্চাদেরকে ভর্তি করাবো।
মানে এখন হচ্ছে না তো, ওই জন্য নিতে পারতেছে না।
হ্যাঁ
নিচে।
তাছাড়া আমি খোঁজ নিচ্ছি, যাই হোক মানে এখন হবে ভালো, কারণ আমি পড়াশোনা একদম জানি না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি ম্যামের সঙ্গে কথা বলে, হ্যাঁ
টাইমটা ঠিক মতো করতে পারিনি, কিন্তু তাও করি ওটাই।
না ঠিক আছে, আমি ম্যামকে বলে আমি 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 ভর্তি করাই দেবো, ঠিক আছে? আর আপনি খুশি হয়েছেন আপনার ছেলে মেয়েদের শার্ট শার্ট প্যান্ট দিয়েছি।
প্রথম দেখেই খুশি হয়ে গেছি যখন ফার্স্ট ওখানে বললো না, হুম, আমার বললো আমাকে।
<laughs> আমি দিদাকে শাড়ি দিয়েছি। যাই হোক।
আর যখনই আপনি গেলেন ওখানে, তখন আমি বললো যে এখন যে গেল, ওই যে দুজন গেছিলো না, তখন আমি ওটা তো বুঝতে পারি না কিসের জন্য।
হ্যাঁ
তখন আমি ছেলে বললো জানো, তখনই খুশি হয়ে আমি বুঝতে পারি তখন যে যেহেতু দূরে থেকে দেখলাম কি আমার মেয়ের আবার নতুন ড্রেস কি করে আসলো, কে দিল, আবার ছেলেকেও সামনে আছে, তাও কিন্তু আমি চোখে চিনতে পারিনি, কিন্তু কে দিল তাই আমি বললো।
হুম হ্যাঁ, না ঠিক আছে, আমি এর আগে আসছিলাম, বলেছি ওর জন্য আমার কষ্ট লাগছে, আমি ওই জন্য নিয়ে আসি। এই যে <laughs> ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই।
কেউ নিতে চাইলে না আমি দিব না, যতক্ষণ যতদিন আমার শরীরে শক্তি আছে রক্ত।
না না, আপনার যতক্ষণ শক্তি আছে আপনি করবেন না, তারপরে আমি আছি, যদি বাই চান্স যদি না পারেন আমি আছি, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ ঠিক আছে। হুম,
ওকে, চলো, এই যে তোমাদের বাজার নিয়ে এসছি, চলো বাজার নিও, বাজার নাও, বাজার নাও, বাজার নাও।
হ্যাঁ
এর ভিতরে সব কিছু আছে, নিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, ওটা নিয়ে নাও।
এই কাগজে
হ্যাঁ,
কাগজ।
ওটা রেখে যাও, রেখে দাও, রেখে দাও। ওটার ভিতরে বাজার আছে কিছু,
বাবা গেটটা খোল দাও।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে যাও, ওটার ভিতরে আছে, নিয়ে নাও। হ্যাঁ এই যে আসি তাহলে আমি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
মার মাথাটা খারাপ দেখে না,
আবার।
হ্যাঁ, না না সেটা ঠিক আছে।
ওই তালা মেরে রাখতে হয় ডেলি, কারণ যদি কোনো সময় হারা যায় বা প্রবলেম হয় না। আর এটাতে আমার একটু একটা জিনিস সুবিধা হয়ে গেছে দেখলাম, হায়দ্রাবাদে গেছিলাম,
হ্যাঁ হুম, না ঠিক আছে, একটু ওদের দেখেন, কারণ বাচ্চা তো কষ্ট লাগে।
হুম, ওটাই আমার একটু প্রেশারটা বেশি পড়লেও কিন্তু আমাকে করতে লাগে ওটা।
না না, সেটা সেটা তো বুঝতে পেরেছি,
যেন এই সকালবেলা আমি করেছি, যতটুকু ক্ষমতা আমার আছে অতটুকু করতেছি, যেহেতু কাজও বেশি টাইম একটু করতে পারি না, ওই যে আসতে লাগে তাড়াতাড়ি, আবার খালি চিন্তা থেকে মাথা মাথায় ওর কিছু হলো নাকি,
একটু দেখবেন। ঠিক আছে, না না না, হুম হুম, সেটা তো অবশ্যই।
ওই জন্য ফটাফট আসে অনেক সময় এটা এটা করতে লাগে আমাকে।
ঠিক আছে।